আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বোনেরা আজকে হলো জানুয়ারি মাসের একুশ তারিখ দুই সাল রোজ বুধবার এই ভিডিওর মাধ্যমে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট কত ব্যাঙ্ক রেট কত বিকাশ রেট কত বিস্তারিত তথ্যগুলি জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা পাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা তাহুল লাজি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বত্রিশ পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের এসএনবি ব্যাঙ্ক বা কুইক পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বত্রিশ পয়সা বার্ক অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের এসএসসি পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা সাতাশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা দশ পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পাবেন বিনিয়ালা থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা তেত্রিশ পয়সার ভিতরে পাবেন এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা আলিন পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের মোবাইলি পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা তেরো পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন পে থেকে মানিকারামের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা নামের উপরে একত্রিশ টাকা ষোলো পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পাবেন পে থেকে ট্রান্সফার্স্টের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একত্রিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা এগারো পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের ঠিকমু অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা পঁচিশ পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা ডি থ্রি সিক্সটি ব্যাঙ্কে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সার ভিতরে পাবেন তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল একচেঞ্জায় রিয়েলের রেটের বিস্তারিত আপডেট